Shakib khan এর সাথে আপনার সিনেমা কবে আসবে?
এত বছর একমাত্র জুটিকে খুব মানুষ এনজয় করেছে বা দেখেছে, চেনেও। গ্রাম বাংলার জায়গায় গেলে কিন্তু শাকিব অপু নামটা আসে এবং আপনি দেখবেন যে এখনো টিভি চ্যানেলগুলোতে কিন্তু আমাদের সিনেমা বেশি চলে।
নতুন বছরে এবার নতুন চমক নিয়ে হাজির হয়েছে চিত্রনায়িকা apu biswas। Apu Biswas Shakib khan এর সঙ্গে কবে মুভি করবে এমনটাই জানিয়েছে apu biswas। Apu Biswas বলেন, গ্রাম বাংলায় এখনো মানুষ আমাদের সিনেমায় বেশি দেখে। আর আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, শাকিব অপু এই জুটিটাকে সবাই অনেক বেশি পছন্দ করে। আর তাছাড়াও আমি চাচ্ছি এবার Shakib khan এর সঙ্গে মুভি করতে। আমাদের মুভি এবছরে রিলিজ হতে চলেছে। অপুকে যখন প্রশ্ন করা হয় যে Shakib khan এর সঙ্গে আপনাকে আবার কবে সিনেমাতে দেখা যাবে, apu biswas তখন নির্দ্বিধায় বলেন, আমি এখন নিজেকে ফিট করে নিয়েছি, এখন আমি সিনেমা করার জন্য প্রস্তুত।
অপু আপু আগের লুকে ফিরে আসছে, তো ইনশাল্লাহ শাকিব ভাই যখন দেখবে নতুন মুভি আমরা ইনশাল্লাহ খুব পাবো, কারণ সেই লুকে আপু চলে আসছে, আর বেশি দিন নাই।
Oh my God, thank you, thank you very much.
তো ইনশাল্লাহ আপনারা পাবেন, ভেরি সুন পাবেন।
এই ইন্টারভিউয়ের মাধ্যমে apu biswas বলেন, Bangladesh এর বড় পর্দায় আবারও খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সঙ্গে। শাকিব অপু এই জনপ্রিয় জুটিটাকে আপনারা আবারও বড় পর্দায় দেখতে পাবেন। নতুন বছরে apu biswas তাদের ভক্তদেরকে চমকে দিয়েছে। এরকম নতুন খবর পেয়ে অপু শাকিবের ভক্তরা অনেক খুশি হয়েছে। তো প্রিয় দর্শক, আপনিও কি চান অপু শাকিব একসঙ্গে মিলে আবারও সিনেমা করুক? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।